সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না, এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত। আর ব্যস্ততা আসলে তো আজকের বিষয়টা আমাদের কৃমি নিয়ে, যে আমাদের গারলগুলাকে কৃমিনাশক দিলাম আজকে। আজকে যে কৃমিনাশকটা দিছি সেটা হলো হেলমেক্স। হেলমেক্স এটা মনে করেন আপনার অ্যালবেন্ডাজল গ্রুপের একটা কৃমিনাশক। তো হেলমেক্সটা যে ফিতা কৃমির জন্য খুবই ভালো কাজ করে, যা বলার মতো না। এর আগে আমি যখন খাওয়াইছিলাম, প্রায় 6-7 মাস আগে খাওয়াইছিলাম আপনার এই হেলমেক্স, তখনকার ভিডিও দেখতে পারেন। সেই ভিডিওতে দেখবেন যে 2 হাত, 3 হাত, 4 হাত এক একটা ফিতা কৃমি বের হইছে, তারপর অনেকগুলা গুঁড়া গুঁড়া হয়ে বের হইছে কৃমি। তো যে কৃমিগুলা মনে করেন বের হচ্ছে, এটা খুবই মারাত্মক ক্ষতিকর গারলের জন্য। কারণ গারলের প্রচুর পরিমাণে কৃমি হয়, এরা সবসময় নিচের ঘাস খায়, নিচের ঘাস লতাপাতা জঙ্গলও খায়, কিন্তু নিচের ঘাসটা এদের সবসময় প্রিয় বেশি। তাই গারলের সবচেয়ে মূল অসুখ হলো কৃমিটা। আপনি যদি তাকে কৃমিনাশক ঠিকমতো করাইতে পারেন, মানে টাইম টু টাইম 2 থেকে 2.5 মাসের মধ্যে যদি কৃমিনাশক করাইতে পারেন, তাহলে মনে করেন গারলের মাশাল্লাহ দিলে কোনো অসুখ যেগুলো আছে ওগুলা সামথিং, ওগুলা বলার মতো না, কিন্তু মূল অসুখ হলো কৃমি। কৃমি যদি গারলকে পায় তাহলে গারলকে বাঁচানো অনেক সময় আপনারই হয়। যখন কৃমি যখন বেশি হয়ে যায় তার পেটে, দেখবেন থোতায় পানি চলে আসবে, তারপরে হলো আপনার যত খাবে তারপরও দেখবেন শুকনা হাড্ডি, তারপর আপনার ফুড পয়জনিং হবে, পাতলা পায়খানা করবে। এটা হলো গারলের কমন রোগ, যে কৃমি যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে দেখবেন যে পাতলা পায়খানা, ওই পাতলা পায়খানা যাও দুই একবার থামানো যায়, পরবর্তীতে যদি আপনি এইভাবে সাবধানতা না হন, ওই গারলটাকে কৃমিনাশক না করান, তাহলে পরবর্তীতে সে কী করবে, আবার পাতলা পায়খানা হবে, যে তখন আর থামাইতে পারবেন না। তা এটা হলো কথা। আর হেলমেক্সটা, আমরা যে হেলমেক্সটা খাওয়াইছি, এটা হলো 30 কেজি লাইভ বডি ওয়েটের জন্য এক পিস, একটা ট্যাবলেট মনে করেন 30 কেজি লাইভ বডি ওয়েটের জন্য। এখন কৃমির ওষুধের ডোজগুলো এমন, মানে মারাত্মক ডোজ, যে আপনি যদি কম খাওয়ান তাহলে মনে করেন আপনার এক ফোঁটা কাজও হবে না, একটা কৃমিও মারা যাবে না। আর যদি বেশি খাওয়ান তাহলে সাইড ইফেক্ট করতে পারে। তা 30 কেজি লাইভ বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট, আর যদি বেশি হয় তাহলে একটু বেশি দিবেন, যদি কম হয়, ওয়েট কম হয় তাহলে কম দিবেন। এভাবেই এই কৃমিনাশকটা করাবেন। কৃমিনাশক কখনোই কম দিবেন না, প্রয়োজনে একটু বেশি দিবেন, হালকা বেশি দিবেন, কিন্তু কম দিবেন না। আর হলো আমাদের বিশেষ করে অনেক ভাই ফোন দেন যে ভাই আসলে ট্যাবলেটগুলো খাওয়াবো কিভাবে। এই যে দেখেন আমি খাওয়াচ্ছি। আসলে আমার ক্যামেরা যাকে ধরতে দিছিলাম সে মানে নির্বোধ, যে দেখা যাচ্ছে না আলোর অপোজিট সাইডে ক্যামেরাটা। সে যদি আমাকে বলতো যে কিছু দেখা যাচ্ছে না তাহলে আমি ঘুরাই দিতাম, দেখাইতাম আপনাদেরকে। তারপরও দেখা যাবে যে আপনার বাম হাতের যে বুড়ো আঙ্গুলটা আছে আপনার, সেই আঙ্গুলটা তার মুখের ভিতর ঢুকাই দিলে, বাম সাইড দিয়া তার মুখের ভিতর ঢুকাই দিলে, ডাইন সাইড দিয়া আপনি এই বোতলটা মুখের ভিতর ঢুকাই দিবেন। বোতলটার মধ্যে আপনার অর্ধেক পানি নেবেন, 100 ml এর বোতল 50 ml পানি নেবেন, একটা ট্যাবলেট বা যে পরিমাণ ট্যাবলেট হয় সেই পরিমাণ ট্যাবলেট দিয়া গুঁড়ো করে নিয়ে আপনি এটার ভিতর দিয়ে গোলাইয়া তারপর এই মুখের ভিতর দিয়ে দিবেন। মুখের ভিতর দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই, তার কারণ হলো তাকে জোর করে খাওয়ানো যাবে না। মুখের ভিতর দিয়ে সুন্দরভাবে ধরে রাখবেন, মুখের ভিতর দিয়ে সুন্দরভাবে ধরে রাখবেন। ধরে রাখলে দেখবেন যে সে নিজেই গিলে খাবে, আপনি কখনো জোর করে খাওয়াতে যাবেন না। তার মুখের ধারে দিয়ে মানে বোতলের মুখটা মুখের ভিতর দিয়ে দুই হাত দিয়ে চেপে ধরবেন যেন সাইড দিয়ে না পড়ে যায়, ওইভাবে ধরে রাখবেন। আর মাথাটা একটু উঁচু করে দিবেন। আর হলো কোনো সময় জোরাজোরি করবেন না। জোরাজোরি করবেন না কারণ যে জোরাজোরি করলে যদি তার শ্বাসনালীতে কোনোভাবে পানি বা আপনার ওষুধ চলে যায় তাহলে আর আপনি এই গারলকে বাঁচাইতে পারবেন না, শ্বাসনালীতে যদি চলে যায়। তো এই জন্যে যখন খাওয়াবেন সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন যে তার মুখের ধারে মানে বাম সাইডটা বুড়ো আঙ্গুল, বাম হাতের বুড়ো আঙ্গুল যখন ওর মুখের ভিতর ঢুকাই দিবেন তখন দেখবেন ডাইন সাইডটা ফাঁকা হয়ে গেছে, তখন বোতলের মুখটা এদিক দিয়ে ঢুকাই দিবেন। ঢুকাই দিয়া মুখটা আর বোতলের ইয়াটা একটু উঁচু করে ধরবেন, দেখবেন যে ও নিজে নিজেই গিলে খাবে। ও জিহ্বা দিয়ে মুখটারে আটকায় রাখবে, ওর যতটুকু প্রয়োজন ও বাইর করবে, আবার গিলে খাবে, বাইর করবে, আবার গিলে খাবে। এইভাবে খাওয়াই দিবেন। জোরাজুরি কখনোই করবেন না। জোরাজুরি যদি করেন তাহলে বিপদ ঘটতে পারে। এটা একটা সাবধানতা অবলম্বন করবেন। এই দেখেন আমি এই যে বাম সাইডে আঙ্গুলটা ঢুকাই দিছি, ঢুকাই দিয়ে এই যে ডাইন সাইডে বোতলটা ঢুকাই দিলাম। এই বোতলের মুখটা ঢুকাই দিয়ে দেখেন আমি ডাইন সাইড দিয়ে হাতটা ধরে রাখছি যাতে মুখের সাইড দিয়ে পানিটা পড়ে না যায়, ওষুধটা পড়ে না যায়। আবার বাম সাইড দিয়েও ধরে রাখছি যেন এই ওষুধটা পড়ে না যায়। যদি ওষুধ পড়ে যায় তাহলে তার ওর কার্যক্ষমতা থাকলো না, পরিমাণ কমে গেল। আপনি যে পরিমাণ দেওয়ার কথা ওই পরিমাণ কমে গেল। এই যে খেয়ে চলে গেল, এই ছেড়ে দিলাম, বাস শেষ।
এটাই সাবধানতা অবলম্বন করবেন। সাবধান ভাই, যদি কোনোভাবে শ্বাসনালীতে যায়, আপনি যদি জোরাজোরি করে খাওয়াইতে চান বা ডাইরেক্ট মানে জিহ্বার নিচে না দিয়া, আমি ওষুধটাকে তার জিহ্বার নিচে দেই, সে জিহ্বা দিয়ে তারপরে গলায় নিয়ে তারপর সে নিজের ইচ্ছায় গিলে খায়। আর অনেকে করে কি যে আপনার সরাসরি মুখটা হা করাইয়া একেবারে ভিতরে বোতলটা ঢুকায় দেয়। এই কাজটা কখনোই করবেন না। এই কাজটা যদি করেন তাহলে ও যদি এই গলায় যাওয়ার পরে যদি নিঃশ্বাস টান দেয় তাহলে এই খাবারটা সম্পূর্ণটা তার শ্বাসনালীতে চলে যাবে। আর শ্বাসনালীতে চলে গেলেই ওই গাড়ল মারা যাবে। গাড়ল হোক, গরু হোক, ছাগল হোক, এগুলো মারা যাবে। শ্বাসনালীতে খাবার গেলেই মারা যাবে। তা এটা হলো সাবধানতা অবলম্বন করবেন। তারপর হলো কৃমিনাশক হলো যে আপনার কৃমিনাশক কিন্তু পরিমাণ যা পরিমাণ তার চেয়ে সামান্য বেশি দিবেন, কম দিবেন না। যদি কম দেন কাজ হবে না, আবার যদি অতিরিক্ত বেশি দিয়ে ফেলেন তাহলে আপনার সমস্যা হতে পারে। তাই এই যে আপনার যে হেলমেক্স ট্যাবলেটটা আমরা দিছি আজকে, এই হেলমেক্স ট্যাবলেটটা আপনার হলো 30 কেজি লাইভ বডি ওয়েটের জন্য একটা, 30 কেজি লাইভ বডি ওয়েটের জন্য একটা। যদি এর কম হয় তাহলে কম দিবেন, যদি বেশি হয় তাহলে বেশি দিবেন। আর যেদিন কৃমিনাশক করাবেন তারপরের দিন থেকে লিভার টনিক দিবেন। অবশ্যই আমরা আগামীকাল থেকে যে লিভার টনিক দিব, লিভার টনিকের আপনার ভিডিও অবশ্যই দিব। লিভার টনিক আমরা কিভাবে খাওয়াই সেই ভিডিও পাবেন। এই যে দেখেন, এ মনে করেন এ মুখে ধরে আছে, গিলতেছে না, এ মুখে ধরে আছে, গিলতেছে না। অনেকগুলো আছে জিহ্বা দিয়া আপনার বোতলের মুখটারে আটকায় দিবে, তখন একটু জিহ্বাটা লাড়া দিয়ে দিতে হবে। জিহ্বাটা যখন লাড়া দিয়ে দিবেন তখন দেখবেন ওর গলার ভিতর গেলেই ও গিলবে, গলার ভিতর গেলেই গিলবে। মানে সবাই না, আবার অনেকগুলো আছে একবারে গলায় মানে মুখে দেওয়ার সাথে সাথে ডক ডক করে গিলে ফেলে। আবার অনেকগুলো আছে দেখা যায় যে জিহ্বা দিয়ে আটকায় রাখে, ই করতে চায় না। তবে দুঃখিত যে আমি যারে ক্যামেরাটা ধরতে দিছিলাম সে মানে এই ক্যামেরার সেন্স বুঝে না যে আলোর অপোজিট থেকে যদি ই করা হয়, ক্যামেরা ধরা হয় তাহলে অন্ধকার আসবে। আলো যেদিকে আছে সেই দিকে আপনার আলো যেদিক থেকে আসতেছে ঠিক সেই দিক থেকেই আপনার ক্যামেরাটা ধরতে হবে, তাহলে আপনার ক্লিয়ার আসবে। এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত, অনেকের স্পষ্টভাবে দেখাইতে পারিনি। তবে আগামীবার 2 থেকে 2.5 মাস পরে যখন আমরা আবার কৃমিনাশক করাবো তখন সম্পূর্ণ স্পষ্টভাবে দেখাবো ইনশাল্লাহ যে আপনার বোতলটা কিভাবে ধরতে হবে, আঙ্গুলটা কিভাবে দিতে হবে। আপনার বাম হাতের আঙ্গুলটা ইয়াতে ঢুকাই দিতে হবে। এই যে দেখেন, এই যে ট্যাবলেটটা গুঁড়া করে এই যে আমরা বোতলে দিচ্ছি, বোতলে দেওয়ার পরে এই যে এখানে পানি দিচ্ছি, হ্যাঁ, মানে 50 ml পরিমাণ পানি একটা ট্যাবলেট গুঁড়া করে দেওয়ার পরে তারপরে মনে করেন আমরা এটাকে ওই গাড়লটাকে মানে অনেকে 2-3 জনে ধরে খাওয়ায়, আমি একাই খাওয়াই। দুই পায়ের চিপায় মনে করেন মাথাটা ঢুকাই দিয়া তারপরে বাম হাতটা তার মুখের ভিতর, বাম হাতের যে বুড়ো আঙ্গুলটা আছে এই বুড়ো আঙ্গুলটা আপনি তার মুখের ভিতর ঢুকাই দিবেন। ঢুকাই দিলে দেখবেন যে ডাইন সাইড দিয়ে হা করছে, হা করলে ওই সাইড দিয়ে আপনার এই বোতলের মুখটা তার জিহ্বার নিচে দিবেন, বা জিহ্বার যে সামনের যে অংশ আছে এই অংশ সামনে দিবেন। সামনে দিয়া মাথাটা তার মুখটা এবং বোতলের ইয়াটা একটু উঁচু করে ধরবেন। উঁচু করে ধরলে হবে কি, এই পানিটা গড়ায় তার গলায় যাবে, সে গিলে গিলে খাবে। আর হলো যে কখনোই জোরাজোরি করে একদম গলার ভিতরে দিবেন না, যদি কোনোভাবে শ্বাসনালীতে যায় তাহলে কিন্তু এটা আপনার সমস্যা হবে, মানে গারলটা মারা যেতে পারে, এরকম হতে পারে। তা এই যে দেখেন কি সুন্দরভাবে খেয়ে, এটার কিছুদিন আগে দুইটা বাচ্চা হয়েছে, সাদা বাচ্চা ওর মার, এটা হাই ক্রস একটা গারল। তো এটাই হলো কথা যে ভাই কৃমিটা হলো মারাত্মক। এটা যেমন মারাত্মক, ওষুধ খাওয়ানোটার বিষয়টাও মারাত্মক। এটাকে কখনো বেশি ডোজ দেওয়া যাবে না, আবার কম ডোজ দিলে আবার কাজ হবে না। এটা হলো মনে করেন খুবই আর এই হেলমেক্স ট্যাবলেটটা যাদের গারলের দেখবেন যে থোতায় পানি এসে যায়, তারা অতি দ্রুত মনে করেন ওকে থোতায় পানি আসলে ওটা দুর্বলও হয়ে যায় অনেক, একটু ভিটামিন খাওয়াবেন। তারপর হলো ভিটামিন খাওয়ায়া একটু শক্ত টক্ত কইরা ওকে যত দ্রুত পারেন আপনি এই হেলমেক্স ট্যাবলেটটা খাওয়াই দিবেন। হেলমেক্স ট্যাবলেটটা খাওয়াই দিলে দেখবেন তার থোতার পানি কমে গেছে। তো পরিমাণ মতো খাওয়াবেন। লাইভ বডি ওয়েট 30 কেজির জন্য মনে করেন আপনার একটা হেলমেক্স ট্যাবলেট। আর যদি কম বেশি ওজন হয় তাহলে ওইভাবে কম বেশি দিবেন। যেমন আমার এইখানে যে একটা মুন্ডি পাঠা আছে, মুন্ডি পাঠাটার ওজন 45 কেজি, 45 কেজির কিছু কম আছে, তা আমি ওইটাকে মনে করেন দেড়টা দিছি, একটা আর হাফ দেড়টা দিছি, দেড়টা দিয়ে খাওয়াইছি তাদেরকে। তো এটাই হলো কথা। আর আমাদের চ্যানেলে যারা নতুন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে বুঝে সুস্থ সবল গাড়ল কিনবেন, এটাই হলো আমাদের প্রত্যাশা। তো এই যে দেখেন আমাদের গাড়লগুলা এই কৃমিনাশক করানোর পরে বাইরে খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে এখন এই খামারে ফিরানো হচ্ছে। খামারে যাবে, খামারে যে মনে করেন রেস্ট হবে, রেস্ট হওয়ার পরে বিকালবেলা আবার কিছু ভুসি খাবে, ভুসি খাওয়ার পরেই ঘরে উঠে যাবে। এই বলে শেষ করছি।